আজ ৭৯তম স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবসের সকলকে শুভেচ্ছা। আজ আমার শহর বোলপুর শান্তিনিকেতনে আমরা ছোটবেলা থেকে যেখানে যেখানে পতাকা তোলা দেখতে যেতাম, সেখানে সেখানে আজ আবার আমার ক্যামেরায় বন্দি করে রাখলাম। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, হয়তো আপনাদেরও ছোটবেলার সমস্ত কথা মনে পড়বে এই ভিডিওটা দেখে। ছোটবেলায় যে ক্লাসে আপনি ক্লাস করতেন, হয়তো এই ভিডিওতে আপনি সেই ক্লাসরুমটা দেখতে পাবেন, সেই স্কুলের জাতীয় পতাকাটাও দেখতে পারবেন আজকে গোটা ভিডিওটাতে। আমি যতগুলো স্কুল পেরেছি কভার করতে, সব স্কুলই যাওয়ার চেষ্টা করেছি এবং সেই সব স্কুলে তাদের জাতীয় পতাকা তুলে ধরার চেষ্টা করেছি এই ভিডিওতে। কেমনভাবে উঠছে এই জাতীয় পতাকা সেগুলো দেখুন। আর ছোটবেলায় আমরা স্বাধীনতা দিবস কি করে পালন করেছি সেই স্মৃতি কথাগুলো সব মনে পড়ে যাবে এই ভিডিওটা দেখলে। সবাই নিজের নিজের স্কুলের ইউনিফর্ম পরে স্কুল যেতাম সকালেই স্বাধীনতা দিবস উপলক্ষে। সবাই যে যা পারতাম ফুল কালেক্ট করে নিজের নিজের স্কুলে নিয়ে যেতাম। আর যারা এনসিসি করতো তাদের তো কোনো কথাই ছিল না, তারা নিজেদের এনসিসির ইউনিফর্মটা পরে স্কুল যেত, তাদের প্যারেড হবে বলে। আমার তো ছোটবেলা থেকে সমস্ত কথা এই ভিডিওটা করতে গিয়ে সমস্ত কথাই মনে পড়ে গেছে। তখন ইংলিশ মিডিয়াম স্কুল অতটা ছিল না, আমরা এই গভর্নমেন্ট স্কুলগুলোতেই পড়াশুনো করতাম। আমার বন্ধুরাও এই গভর্নমেন্ট স্কুলে পড়াশুনো করতো। তাই আমি সমস্ত চেষ্টা করেছি যতগুলো গভর্নমেন্ট স্কুল আছে বোলপুরের মধ্যে সবগুলোরই জাতীয় পতাকা তাদের তুলে ধরেছি। আজ এই বোলপুর শহরে প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা স্কুলে এই জাতীয় পতাকা উড়ে যাচ্ছে, উড়ে চলেছে। আমার এই ভিডিওর মধ্যে যত স্কুল দেখানো হয়েছে, যদি কোনো স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট, প্রাক্তন স্টুডেন্ট যদি এই ভিডিওটা দেখে থাকে, তারা অতি অবশ্যই শেয়ার করবে, আরও বন্ধুদেরকে যেন দেখাতে পারে তখনকার দিনে স্বাধীনতা দিবস আর এখনকার দিনে স্বাধীনতা দিবস কিভাবে পালিত হচ্ছে। তাদের সবারই মনে পড়ে যাবে সেই পুরনো স্মৃতির কথা, ক্লাসরুম, সমস্ত কিছু। আমি চাইবো নিজের নিজের স্কুল ফ্রেন্ডের গ্রুপ যে আছে সেখানে এই ভিডিওটা শেয়ার করতে, আর সমস্ত স্মৃতির কথাগুলো মনে পড়ে যাবে তার জন্য। আজ আকাশটাও খুব ভালো ছিল, একদম নীল আকাশ আর এই তিরঙ্গা পতাকা, সুন্দর হাওয়া দিচ্ছিল আর কত সুন্দর উঠছিল। আপনাদের কাছে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন আর নিজের বন্ধুর মধ্যে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। তাহলে আমার মতো এই ছোট্ট যারা ব্লগ বানায় তাদের আরও উৎসাহিত হবে বা ভিডিও ভালো বানাবার চেষ্টা করব। আশা করি আপনাদের মধ্যে কেউ না কেউ এই স্কুলগুলোতে পড়েছেই। আমি যতগুলো দেখালাম স্কুল, তাদের মধ্যে আবার যত আসছে তাদের মধ্যে দেখুন কত সুন্দর আকাশ আর কত সুন্দর পতাকাটা উঠছে, আর সেরকমই হাওয়া দিচ্ছে, দারুণ লাগলো, মুগ্ধ হয়ে যাচ্ছে। স্কুলের নাম আর কত সালে স্থাপিত হয়েছে, স্কুলের গেটটাও আমি এই ভিডিওতে তুলে ধরেছি, আর কিছু কিছু ক্লাসরুমও তুলে ধরার চেষ্টা করেছি। আজ আমি এইভাবে প্রত্যেকটা স্কুলে ঘুরে ঘুরে স্বাধীনতা দিবস পালন করলাম, খুব ভালো লাগলো আমার। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, সমস্ত স্কুলকে কভার করেছি তার জন্য। আর কমেন্টে যদি আপনাদের নিজেদের স্কুলের নামগুলো লিখে দেন, তাহলে পরের বছর আমি আবার চেষ্টা করব সেই সব স্কুলে গিয়ে গিয়ে ভিডিও করা। তবে আমি শুধু স্কুলেই যাইনি, অনেক ক্লাবেও গেছি। এইটা একটা গার্লস কলেজ, এই কলেজেও গেছিলাম, এটা বোলপুরের মধ্যেই অবস্থিত। দুটো কলেজেও গেছিলাম, এটা গার্লস কলেজ আর একটা বোলপুর কলেজ। বোলপুর কলেজের স্টুডেন্ট, এক্স স্টুডেন্ট অনেক আছে, নিশ্চয়ই তারাও এই ভিডিওটা দেখছে। আর এটা পূর্ণিদেবী কলেজেরও স্টুডেন্টরা দেখছে। আমি চাইবো প্রত্যেকজনের কাছে যেন তাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই ভিডিওটা শেয়ার করতে এবং সবাইকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিতে। স্বাধীনতা দিবসের দিন এই এনসিসি প্যারেড যারা করে তাদের একটা ভূমিকাই আলাদা থাকে, আর যারা সাংস্কৃতিক অনুষ্ঠান করে তাদের। তবে এই করলেই তো হবে না, দেখার জন্য দর্শক চাই। এই দর্শকদের এমনি স্টুডেন্টরা না গেলে দর্শক হবে না, তাই প্রত্যেক জনেরই ভূমিকা প্রত্যেক রকম থাকে। এই বলে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক করবেন, আর নিজের নিজের স্কুলের নামগুলো কমেন্ট বক্সে লিখবেন আর শেয়ার করবেন। আজ তবে রাখি।